Game খেলে টাকাই করুন, এটা আবার কি গেম? ফিরে বন্ধুদের কমেন্ট করছে, পাঁচশো টাকা ডিপোজিট করে এক হাজার টাকা বের করলো। পাঁচশো টাকা ডিপোজিট করে এক হাজার টাকা বের করছে, দারুণ ব্যাপার তো। আর কাছে পাঁচশো টাকা নাই, আছে একশো টাকা। একশো টাকায় ভরে দেখি কি হয়। কোন যদি যায় তাহলে একশো টাকার উপর দিতে, আর যদি আসে তাই তো আইলই। একশো টাকা ভরে তো ছয়শো পঞ্চাশ টাকা বানাইলাম। এখন আগে উইথড্র দিয়ে দেখি যে টাকা দেয় না। রে টাকা তো দিয়ে দিছে, একটা তো দারুণ ব্যাপার।
দিন ভরে খালি ঘুম আর ঘুম, কাজ কাম তো করবি না, দিন ভরে ঘুমাবি। আমি সকালবেলা উঠে রানবো, বাটি থালা বাটি মাজবো, আর ও খালি ঘুমাবি। এই নে, এই যে এই জায়গায় পাঁচ হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা নিয়ে কারেন্ট বিল দিবি আর বাজার করবি। একটা দেশাল মুরগি আনবি আর মাছ আনবি, আর বাজার যা পছন্দ হয় তাই নিয়ে আসিস। নে।
আচ্ছা ঠিক আছে দাও, সমস্যা নাই, বাজার করে নিয়ে আসবান, তাড়াতাড়ি এসো কামেরটা। যাই কারেন্ট বিল আর বাজারটা করে নিয়ে আসি, নাহলে আব্বা আবার রাগারাগি করবে না। টাকা তো পাঁচ হাজার আছেই। আইডিয়া।
আদনান, আদনান গেছে কোন বাজার বুজার করে কোন জায়গায় রাখছে? বাজার কু বাজার বুজার কোনে থুইছে? কিরে কোনে গেছিলি?
গেছিলাম একটু এই পাশে।
কারেন্ট বিল দিছিস?
না, বিদ্যুৎ বিল তো দেইনি,
বাজার কো হাত খালি কে?
বাজার তো করা হয় নাই,
শালার পরে শালা পোলাপান জন্ম দিয়ে করছি ভুল। বাজার করবার দিছি, বাজারও করবার পারিস না। দে ঠা দে।
টাকা তো নাই,
ঠা কি করছিস?
টাকা তো আব্বা খরচ করে ফেলাইছি।
খরচ করে ফেলাইছিস? কোনে?
যাই কারেন্ট বিল আর বাজারটা করে নিয়ে আসি, নাহলে আব্বা আবার রাগারাগি করবে না। পাঁচ হাজার টাকা তো দিলই, এই পাঁচ হাজার টাকা যদি আমি গেমে ভরি তাহলে এনতে যদি আমি দশ হাজার টাকা বাই করা পারি তাহলে আব্বার পাঁচ হাজার টাকাতে বাজার করলি আমার কাছে তো পাঁচ হাজার থাকতেছে। তাহলে আগে বাজার বাজার বাদ, আগে গেমে ভরে নি। আরে টাকা বলছে একবারে পাঁচ হাজার, আজকে তো টাকা দশ হাজার বার করবো। বাকি আছে কারেন্ট বিল দেবো কি দে, বাজার করবো কি দে, আজকে তো আব্বা থুবেন না আমার।
জুয়ে মারাও না, জুয়ে মারাও, থাল বাটি মাজা, ঘর ঝাড়ু দেয়া, দুয়ের ঝাড়ু দেয়া, সবই তুই করবি।
Vocal by Mohsen Lorestan.